যাক, ফাইনালি তিন ম্যাচ পরে আবার জয়ের রাস্তায় ফিরল মোহনবাগান। সুপার কাপের প্রথম ম্যাচ যেটা মোহনবাগান জিতেছে দুই এক। ম্যাচ প্রেডিকশনে আমি কিন্তু বলেছিলাম যে মোহনবাগান ম্যাচটা জিততে পারে, ফলাফল দুই এক হবে, এবং তাই হয়েছে। সবার প্রথমে বলে দিই, ম্যাচটা কিন্তু টিভিতে টেলিকাস্ট হচ্ছে না। আমি কিন্তু বলেছিলাম যে টিভিটা এখনও কনফার্ম নয়। আমি বলেছিলাম স্পোর্টস এইটিন নতুবা সোনি স্পোর্টস নেটওয়ার্কে দেখাবে, কারণ এত বড় সুপার কাপের মতো টুর্নামেন্ট হচ্ছে, কোনো না কোনো চ্যানেল তো দেখাবেই। কিন্তু কোনো চ্যানেলেই কিন্তু সুপার কাপের রাইটস কেনেনি। সুপার কাপ শুধুমাত্র দেখাচ্ছে মোবাইলে, জিও সিনেমা অ্যাপ্লিকেশানে। তো আজকের ম্যাচে আসি। আজকের কলকাতার দুটো দলই কিন্তু জিতেছে। প্রথম ম্যাচটা ইস্টবেঙ্গল দুর্দান্ত জিতেছে তিন দুই, এবং সেকেন্ড ম্যাচটা মোহনবাগান জিতেছে দুই এক। তো মোহনবাগান ম্যাচে আসি। মোহনবাগান আজকে এই জয়টা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট জয় ছিল, কারণ আগেও বলেছি যে সাত সাতটা প্লেয়িং ইলেভেনের খেলোয়াড়, ভারতীয় প্লেয়ার ন্যাশনাল ডিউটিতে চলে গেছে, অর্ধেক বিদেশিরা পুরোপুরি ফিট নয়। তারপরে যে তরুণ খেলোয়াড়দের নিয়ে মোহনবাগান এই পারফরমেন্স করেছে, একটা সেট শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে দুই এক জিতেছে, এইটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বিশাল বড় জয়। হতে পারে যে মোহনবাগানের ক্যালিবার, মোহনবাগানের কোয়ালিটি শ্রীনিধি ডেকানের থেকে অনেক শ্রীনিধি ডেকানের থেকে অনেকটা বেশি। তবে মোহনবাগানের এই জয়টা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ ছিল এবং মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট ছিল, কারণ তিন ম্যাচ হারার পরে কোচ পরিবর্তন হয়েছে, ইন্টারিয়াম হেড কোচ সাইড লাইনে কোচিং করাচ্ছে, মানে খুবই খারাপ পরিস্থিতি মোহনবাগানের। তা সত্ত্বেও মোহনবাগান দুই এক জিতেছে, ভালো লাগছে। মোহনবাগানের তরুণ খেলোয়াড়, সিনিয়র খেলোয়াড়রা যথেষ্ট দায়িত্ব নিয়ে খেলেছে। তবে আমার একটা আরেকটু রিকোয়েস্ট থাকবে জেসন কামিংস আর আর্মান্ডো সাডিকুকে নিয়ে। ওই দুই প্লেয়ার কিন্তু আরও একটু দায়িত্ব নিয়ে খেলতে পারে, আর একটু প্রেশার করে খেলতে পারে। তবুও আর্মান্ডো সাডিকু ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স দিচ্ছে, একটু ধাক্কাধাক্কি মেরে খেলছে, মানে একটুখানি ডিফেন্সের সঙ্গে বডি ওয়েট নিয়ে খেলার চেষ্টা করছে, কিন্তু জেসন কামিংস হেড করছে না ঠিকঠাক করে, লাফাচ্ছে না, বল খুব ইজিলি ছেড়ে দিচ্ছে। একটা দশ কোটির প্লেয়ারকে দিয়ে কিন্তু এরকমটা আশা করিনি। মানে জেসন কামিংস আর সাডিকুর না আছে স্পিড, না আছে ভালো পাসিং সেন্স, না আছে সেরকম ভালো স্কিল কোয়ালিটি, তবে যেইটুকুনি আছে বডি, সেই বডি দিয়ে চ্যালেঞ্জ করে কিন্তু নিজের একশো শতাংশ দিতে পারে এই দুই প্লেয়ার। ওভারঅল মোহনবাগানের জন্য আজকে সবাই ভালো খেলেছে। স্পেশালি আজকে দুই বিদেশির যারা মাঝমাঠে খেলছিল, হুগো বুমোস আর ডিমি পেড্রোটাসের তো আমি প্রশংসা করবোই, দুজনে অতিরিক্ত দায়িত্ব নিয়ে খেলেছে, ভালো খেলেছে। এবং সব থেকে বেশি প্রশংসা করবো আমি আজকে গোলকিপার আর শেখের, বিভৎস ভালো গোলকিপিং করেছে। আজকে প্রথম মানে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে, একটা বড় কান্ট্রি লেভেলের ম্যাচ, সেইখানে প্রথম ম্যাচেই এত ক্লিন গোলকিপিং করা কিন্তু চারটিখানি কথা নয়। আর্স দেখিয়ে দিয়েছে যে আর্স কিন্তু তৈরি আছে।
বিশাল ক্যাথ না থাকলেই আর্স তৈরি আছে মোহনবাগানের জন্য গোলকিপিং করার। তো খুবই ভালো ক্লিন একটা গোলকিপিং করেছে আজকে। একটা গোল খেয়েছিল মোহনবাগান শুরুতে, যেটা প্রথমে মোহনবাগান এক গোলে পিছিয়ে যায় পেনাল্টিতে, সেটা সুমিত রাঠি একটা জেনুইন পেনাল্টি করেছিল, সেইখান থেকে মোহনবাগান এক শূন্য গোলে পিছিয়ে যায়। ভালো পেনাল্টিটা কিক করেছে উইলিয়াম। তো মোহনবাগান আজকে শুরুতে কিন্তু অনেকটা ব্যাকফুটে খেলছিল, তাও মানা যায়, কারণ তরুণ খেলোয়াড়রা সিনিয়র খেলোয়াড়রা প্রথমবার একসঙ্গে একটা ম্যাচ খেলছে, কি মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। তবে টাইম যেতে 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 মোহনবাগান কিন্তু ম্যাচটাকে আর একটু মুঠির মধ্যে করে নিয়ে এসেছে। এবং সবথেকে ভালো কথা হচ্ছে মোহনবাগানের তরুণ খেলোয়াড়দের আজকে সিনিয়র খেলোয়াড়রা পুরো একদম ভালো করে বুঝিয়ে এবং পরিষ্কার শুনতে পাচ্ছিলাম যে ডিফেন্সের সময় হেক্টর ইউস্তে বলে দিচ্ছে Raj your ball, Raj chall clear this ball. তো এইটা ভালো লাগছে। হুগো বুমোস, ডিমি পেড্রোসও সেম করছিল, তবে আরেকটু দায়িত্ব নিতে হবে মোহনবাগানের দুটো ফরওয়ার্ডকে। সাদিকু আর জেসন কিন্তু এখনও কিন্তু মোহনবাগানের জন্য সেই দায়িত্বটা নিতে পারছে না। মোহনবাগানের পরের ম্যাচ আরও ইম্পর্টেন্ট ম্যাচ আছে, তবে আজকের মোহনবাগানের খেলা নিয়ে কিন্তু যথেষ্ট হ্যাপি। তো বলবো আজকে অভিষেক সূর্যবংশী রেড কার্ড খেয়ে মোহনবাগানকে কিন্তু শেষ মুহূর্তে দশটা প্লেয়ার করে দিয়েছিল। শেষে চুরাশি মিনিট থেকে এক্সট্রা টাইমে আরও চার মিনিট, মানে শেষ দশ মিনিট মোহনবাগানকে দশটা প্লেয়ারে খেলতে হয়েছে। মোহনবাগান ওভারঅল ডিফেন্স খারাপ করেনি, ভালো ডিফেন্স করেছে। সুমিত রাঠির ওই একটা মিস্টেক ছাড়া মোহনবাগানের কিন্তু ডিফেন্সে খুব একটা ভুলচুক দেখতে পাইনি। তো প্রথমে কিন্তু মোহনবাগান এক গোল খেয়ে পিছনে পড়ে যায়, তারপরে অভিষেক সূর্যবংশী বক্সের বাইরে থেকে সুন্দর শট করে, যেটা গোল পোস্টে লেগে প্রতিহত হয় এবং একদম ফাঁকায় বল, মানে কেউ চ্যালেঞ্জ করেনি, একদম ফাঁকায় বল গোল পোস্টে ইন করে দিয়েছে জেসন কামিংস, যেখানে মোহনবাগান কিন্তু ফার্স্ট হাফেই ওয়ান অল করে দেয়। সেকেন্ড হাফে আরমান্ডো সাডিকু নিজেকে আর একটু বেশি স্ফূর্তি মনে হচ্ছিল সাডিকুকে দেখে সেকেন্ড হাফে, এবং তারই কিন্তু রেজাল্ট সাডিকু পায়। সেটাও বলবো হুগো বুমোস একটা সুন্দর বল, এরিয়াল বল পাঠিয়েছিল আশিস রায়কে, এবং আশিস রায়কে ফিফটি পার্সেন্ট ক্রেডিট দিতে হবে। আশিস রায় সেই জায়গায় বলটাকে নিয়ে গেছিলো উইং এবং বলটাকে ক্রস দিয়েছে এবং সাডিকু সেইখান থেকে ট্যাপিং গোল করেছে। তো আমি বলবো ওইটা অনেকে বলতে পারে অফসাইড, অনেকে বলতে পারে অফসাইড নয়, ফিফটি ফিফটি কল ছিল, লাইন্সম্যানের ওপরে বেনিফিট the doubt দেওয়া যায়। অফসাইড ছিল কি অফসাইড ছিল না, ওটা ফিফটি ফিফটি কল। ওটা আমার কাছে আমার কাছেও ফিফটি ফিফটি, আমি রেফারির সঙ্গেই যাব, কারণ আমরা দেখেছি আইএসএলে অনেক রেফারি ভুল সিদ্ধান্ত দেয়, থেকে খারাপ খারাপ সিদ্ধান্ত দেয়। যদিও এটা ফিফটি ফিফটি ছিল, তাই রেফারিকে বেনিফিট অফ the doubt দেওয়াই যায়। তো যাই হোক, সাডিকুর দু নম্বর গোলে কিন্তু মোহনবাগান টু ওয়ান এগিয়ে যায় এবং এবং সেটাই হয় ম্যাচের final result. Mohun Bagan two one জেতে এবং শেষে মোহনবাগান চুরাশি মিনিটে টেন ম্যানে হয়ে যায়, অভিষেক সূর্যবংশী রেড কার্ড খায় দ্বিতীয় ইয়েলো কার্ডের জন্য। তো এইভাবে মোহনবাগান কিন্তু শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে দুই এক ম্যাচ জিতে কিন্তু নিজেদের কিন্তু ক্যাম্পেইনটা শুরু করলো।
তো ভালো লাগছে আজকে দুটোই কলকাতার টিম ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনেই জিতেছে। তো বন্ধুরা, আজকের ম্যাচটা আমি খুব উপভোগ করেছি, দুটো দু দলের খেলাই খুব উপভোগ করেছি। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।